জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে, ইউনিক ডিজাইন। এটা কিন্তু নওগাঁ চলে যাবে, যেখানে দাম কম পায় সেখানে মানও কম। একশো বছরে কিছু করার চান্স নাই, এটা একদম অল্প খরচের ভিতরে করে নিতে পারবেন। রঙের কাজ চলতেছে, লেখার জন্য এক্সট্রা আমরা আলাদা কোনো টাকা নিচ্ছি না। ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল জাপানি প্লেট, জাহাজের প্লেট। কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা গেটের অফার দিলাম। কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কয়েকটা gate সাজাইছেন আজকে।
জি ভাই, আজকে একটু বড় সাইজের কয়েকটা gate পড়ছে। এই যে একটা বড় সাইজের gate, ওইখানে একটা রঙের কাজ চলতেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই সাত ফিট বাই বারো ফিট একটা gate.
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে। যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কেটে ভাই আমরা ডিজাইনটা তৈরি করছি।
বাহ, এ পাশে দেখতেছিলাম ছোট সাইজের একটা gate,
জি ভাই, এটা ছোট সাইজের একটা gate, এটা S S body, এটা কিন্তু নওগাঁ চলে যাবে।
S S body.
হ্যাঁ, নওগাঁ চলে যাবে। এটা সম্পূর্ণ এসএস বডি দিয়ে করা হয়েছে। যে অনেকে চায় যে ভাই এই বডিটা হচ্ছে কালো দেখা যায়, আমাদের কাছে ভালো লাগে না, আবার এটা কিছুদিন পর পর রঙের ঝামেলা থাকে, রং আর করব না।
বাহ, এই এসএস বডি দিয়ে ছোট সাইজের gate, একটা পকেট পাল্লাও দিচ্ছেন।
জি ভাই, ভাই এটা কিন্তু একদম অল্প খরচের ভিতরে করে নিতে পারবেন।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট একটা gate, এটার দাম আসবে টোটাল পঞ্চাশ হাজার টাকা, Full complete.
মানে পঞ্চাশ হাজারে কমপ্লিট। আমার ধরতেও হবে না, ছুতেও হবে না,
আপনার ধরতে হবে না, ছুতে হবে না, আমরা পুরো ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দেবো।
পৌঁছাই দেবেন। বাহ, এ পাশে দেখতেছিলাম আরো একটা ছোট সাইজের gate.
ভাই এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, এই যে এটার পকেট পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটা পকেট পাল্লা।
জি ভাই,
আচ্ছা, এটা বড় সাইজের গেটের সাথে একটা পকেট পাল্লা করছেন।
এটা পকেট পাল্লা।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই সিক্স মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
এটার কাজ এখনো কমপ্লিট না।
এটা হচ্ছে রঙের কাজ চলতেছে ভাই, এই যে এখানে রঙের কাজ চলমান।
আচ্ছা, কমপ্লিট হোক, আমরা দেখাবো।
জি জি, এটাও ভাই কাজ চলতেছে।
এই পাশে আরো ছোট সাইজের একটা gate দেখতেছিলাম,
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা হচ্ছে চুয়ান্ন হাজার টাকা Full complete.
ছয় ফিট বাই সাত ফিট নিতে চাইলে খরচ কেমন পড়ে? চুয়ান্ন হাজারে কমপ্লিট। বাহ, এপাশে তো আরো সুন্দর একটা gate ভাই, একদম সাদার ভিতরে গোল্ডেন।
জি ভাই, এটা হচ্ছে আমরা সবসময় কালো কালার রং করি। ভাই বলছে ভাই আমাকে সাদা কালার আমার পছন্দ, সাদা করে দিচ্ছি।
বাহ, এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা ভাই টোটাল দামটা আসতেছে হচ্ছে আটষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট।
আটষট্টি হাজার টাকা কমপ্লিট, সাথে রাজকীয় মানের একটা হ্যান্ডেল,
জি ভাই, এই হ্যান্ডেলটা কিন্তু টোটালি আপনার আলাদা কিনে নিতে হবে, আলাদা নিতে হবে।
এটা আলাদা নিতে হবে, এবং সাথে হচ্ছে লক আছে, অনেকগুলা চাবির।
জি, লক আছে। জি, অনেকে চায় যে ভাই আমার বাড়িতে অপরিচিত কেউ যেন ঢুকতে না পারে, এই কারণে এখানে বারোটা চাবি আছে, সবাইকে একটা করে চাবি দিয়ে দিবে পরিচিত লোক। যার কাছে চাবি আছে সে বাড়িতে ঢুকতে পারবে, যার কাছে চাবি নাই সে ঢুকতে পারবে না।
বাহ, এইটার খরচ পড়তেছে
জি ভাই, আটষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট, full complete.
আটষট্টি হাজার টাকায় কমপ্লিট। Colour ফিটিং সারা বাংলাদেশ, মানে কি দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিই।
আউটার বক্স দিচ্ছেন কত?
এটা হচ্ছে আউট বডিটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা, যেটা একটা খুঁটির কাজ করবে। আর ভিতরে যে বক্সটা ব্যবহার করা হয়েছে দেড় তিন বক্স, চোদ্দো গেজের বক্স, গ্যালভানিশ, অবশ্যই গ্যালভানিশ।
আচ্ছা আচ্ছা, গ্যালভানিশ।
জি, আর এই যে এখানে যে প্লেটটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট, জাহাজের প্লেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জাহাজের ফাইভ, যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে ডিজাইনটা আমরা তৈরি করছি।
মানে জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
এখানে কিন্তু আল্লাহ দিয়ে নিছে, এখানে মোহাম্মদ দিয়ে নিছে।
আপনারা চাইলে এখানে আরও কিছু দিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মোতাবেক।
তার মানে কি এগুলা সহজে নষ্ট হওয়ার ভয় নাই,
জি ভাই, এটা একশো বছরে কিছু করার চান্স নাই, একশো বছরে।
শুধু শুধু হচ্ছে একটু রং করে রাখতে হবে।
জি ভাই, এটা আপনার সাত বছর আট বছর পর পর একবার করে রং করবেন, একশো বছর আল্লাহর রহমতে এই গেটে আর হাত দিতে হবে না।
লোহার শত্রু হচ্ছে
জং, আর জংয়ের শত্রু ভাই হচ্ছে রং। হ্যাঁ, যুগের পর যুগ চলে থাকবে।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি জি ভাই, এটা কিছু হওয়ার সম্ভাবনা নাই। এটা কিন্তু আবার অনেকে বলে ভাই গ্যালভানিশটা কিভাবে বুঝেলেন, কিভাবে বুঝবো? এই যে এই বক্সটা দেওয়া আছে, এই উপরে সীসা দেওয়া থাকে, এই কারণে গ্যালভানিশ বক্স বলা হয়। এটা কিন্তু সেম বক্স কালো থাকে, কালো বক্সের কিন্তু দাম কম, যেখানে দাম কম ভাই সেখানে মানও কম, জিনিস আপনাকে ঠকায় দিবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন আমার অনেক ফ্রেম করা আছে, এটা কিন্তু গাজীপুর যাবে, বড় সাইজের একটা gate, এটা কাজ চলতেছে। এই যে এটার উপরে আবার এটা হচ্ছে কালেমা হবে, এই গেটের উপরে বসবে।
আচ্ছা আচ্ছা, এর উপরে হচ্ছে একটা তাজ দেয়া আছে।
হ্যাঁ, উপরে জি তাজ দেওয়া আছে, উপরে কালেমা দিয়ে নিছে, আপনারা চাইলে নাম ঠিকানা বা কালেমা দিয়ে নিতে পারেন।
এই কালেমা দিয়ে নিতে হইলে বা লিখতে হইলে কোনো নাম ঠিকানা দিতে হইলে গেলে আলাদা কোনো চার্জ দেওয়া লাগে?
না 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 ভাই, লেখার জন্য এক্সট্রা আমরা আলাদা কোনো টাকা নিচ্ছি না, এটা আপনাদের পছন্দ অনুযায়ী লেখা নিতে পারেন বা তাজ নিতে পারেন, যা খুশি তা লিখে নিতে পারেন। এস এস এর এখানে জি
তার মানে কি আপনারা এস এস এম এস ঢালাই নকশা সব ধরনেরই কাজ করে থাকেন?
এস এস এম এস ঢালাই একটা বাড়ির যাবতীয় লোহার লাইনের কাজ আমরা করে থাকি।
মধু মধু,
মধু ভাই, এটা কম বাজেটের ভিতরে একবার স্ট্যান্ডার্ড একটা gate, এটা দেখলে এটা হচ্ছে ভাই এস এস এর স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করা হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, সবচেয়ে থেকে মোটা।
বাহ, এটার আউটার বক্স দিচ্ছেন কি? কত মিলি?
হ্যাঁ, এস এস স্টিলটেক কোম্পানির মাল, দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স।
আচ্ছা আচ্ছা,
এটার সামনে দাঁড়ালে আপনি নিজের চেহারা নিজেই দেখতে পারবেন। গেটটার সামনে দাঁড়ালে ভাই বাড়ির সৌন্দর্য যেরকম বাড়বে, আপনার নিজের একটা গোড়ল বাড়বে যে এত সুন্দর একটা gate লাগাইছে এ বাড়িতে। এটা কাজ কিন্তু এখনো বাকি আছে।
বাহ, আর উপরে হচ্ছে যে লিখে দিচ্ছেন, এটা হচ্ছে লেখা আছে।
জি, উপরে ভাই কালেমা দেওয়া আছে, আপনি চাইলে কালেমা বা নাম ঠিকানা যা খুশি চান, যে আমরা বলবেন আরিফ ভাই আমাকে এটা লিখে দেন, আমি লিখে দিব।
বাহ, পঞ্চাশ হাজারে কমপ্লিট, ছোট সাইজের এস এস বডি দিয়ে, বড় সাইজেরও এস এস বডি দিয়ে কেউ চাইলে করে নিতে পারবে।
জি, ছোট সাইজের, জি করে নিতে পারবেন।
আর এই পাশে যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে এম এস বডি দিয়ে বিগ সাইজের।
জি, এটা হচ্ছে বড় সাইজের একটা gate, এমএস বডিতে করা হয়েছে। এটা আবার পুরাটা হচ্ছে এক ফ্রেমেই করা, এটা ঠেলা কিন্তু হবে না, এটা দুই পাল্লা gate. এটা পুরাটা হচ্ছে টোটাল ফিক্স থাকবে, আর এই দুইটা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও উনি ইউনিক করে নিছে। এটার উপরে কিন্তু আবার একটা নাম হবে, এই নামটা হচ্ছে এই যে এইখানে, হ্যাঁ, এটা হচ্ছে সরকার মঞ্জিল, উনি লিখে নিছে সরকার মঞ্জিল, ওনার বাবার নাম নিচে লিখে নিছে আলহাজ আনোয়ার হোসেন সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে আবার একটা নাম হবে সরকার মঞ্জিল। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই বলে যে যে ভাই আমি দেশের বাইরে আছি, সৌদি, ইতালি, দুবাই বা ফ্রান্সে, আমি একটা ডিজাইন আছে সেই ডিজাইনটা দিব সেইভাবে কি করে দিতে পারবে?
জি ইনশাল্লাহ ভাই, যদি আপনাদের সম্ভব হয় আপনার কোনো লোক দিয়ে আমাদের ওয়ার্কশপে পাঠাবেন, এসে বসে থেকে চাইলে উনি করে নিতে পারবেন। কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা গেটের অফার দিলাম। হ্যাঁ জি জি ভাই, এটা হচ্ছে ভাই বিষয়টা হচ্ছে কুরবানি ঈদ তো সামনে এসে পড়ছে, অনেকগুলো কাজ নিছি, আরও কাজ আপনাদেরকে সামনে নতুন নতুন গেটের ডিজাইন উপভোগ করাবো।
মানে একটা পুরো বাগান সাজায় রাখছেন গেটের। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু ইউনিক ডিজাইন, হ্যাঁ ইউনিক ডিজাইন, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এরকম নতুন নতুন ডিজাইন আমাদের থেকে পেয়ে যাবেন।
আপনার এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাট নার্সারির সামনে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন, গেট লাগুক বা কোনো তথ্যের জন্য যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।